বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আপনারা প্রত্যেকেই অবগত আছেন আমাদের এই ক্লাস সম্পর্কে। ধারাবাহিকভাবে আমাদের এই ক্লাস চলছে। আমরা এর পূর্বে এই ক্লাসের পূর্বে আমরা আলোচনা করেছিলাম মুতাল সম্পর্কে। তার মধ্যে আমরা মুতালের ভাগ পেয়েছিলাম মিসাল, আজওয়াব, নাকিস, এই তিনটা আমরা ভাগ পেয়েছিলাম। অর্থাৎ যেটিকে আমরা মুতাল বলবো সেগুলোর প্রকার বা সেগুলোর ভাগ হচ্ছে মিসাল, আজওয়াব, নাকিস। মুতাল কাকে বলে আমরা জেনেছিলাম, যদি শব্দের মধ্যে ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া তিনটার মধ্যে যে কোনো একটি অক্ষর থাকে তাহলে সেটিকে মুতাল বলবো। যদি ফা কালেমার স্থানে থাকে তাহলে সেটি মুতাল ফা, যদি আইন কালেমার স্থানে থাকে তাহলে সেটি মুতাল আইন, যদি লাম কালেমার স্থানে থাকে তাহলে সেটা মুতাল লাম বলা হয়। মুতাল লাম যেটাকে নাকিস বলা হয়, যেটাকে নাকিস বলা হয়। ঠিক আছে, আজকে যেটা আমরা শিখবো সেটা লাফিফ, যেটা মুতালের একটা ভাগ। মুতালের আরেকটি ভাগ হচ্ছে লাফিফ। লাফিফ শব্দের অর্থ বিভিন্ন আছে, বন্ধু আছে। লাফিফ শব্দের অর্থ হচ্ছে পারস্পরিক বন্ধুত্বকে বলা হয় লাফিফ বলা হয়। আরো ইত্যাদি শব্দের অর্থে এই লাফিফ শব্দটা ব্যবহার করা হয়। লাফিফ বলতে কি, আমরা এর পূর্বে যে আলোচনা করেছিলাম যে শব্দের মধ্যে যদি হুরুফে ইল্লাত একটা থাকে, ওইখানে আমরা আলোচনা করেছিলাম শব্দের মধ্যে যদি হুরুফে ইল্লাত একটা থাকে তাকে নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যেরকম ভাবে ওয়াদা, ওয়াদা শব্দের মধ্যে হুরুফে ইল্লাত আছে একটা, ফা কালেমার স্থানে আছে, যার কারণে সেটিকে বলা হয় মিসাল। যেরকম ভাবে কাওয়ালা, কাওয়ালা মূল শব্দে ওয়াও আছে, হুরুফে ইল্লাত আছে, হ্যাঁ একটা আছে, যার কারণে সেটিকে বলা হয় আজওয়াফ, আজওয়াফ। তারপরে রামাইয়া, রামাইয়া মূল শব্দে ইয়া আছে, যেটা হুরুফে ইল্লাতের মধ্যে একটি হারফ, এবং এই হারফটি যেটা আমরা দেখতে পাচ্ছি এই হারফটি হচ্ছে হুরুফে ইল্লাতের হওয়ার কারণে সেটিকে আমরা মুতাল বলবো, সেটিকে আমরা মুতাল বলবো। আবার এই শব্দটি মুতাল হওয়ার কারণে যেহেতু লাম কালেমার জায়গায় আছে, যার কারণে সেটিকে আমরা নাকিস বলবো।
এই নাকিসকে নিয়ে আমাদের আলোচনা হয়েছিল, নাকিসকে নিয়ে আমাদের আলোচনা হয়েছিল। আজকে যেটা আমাদের আলোচনা হবে, এগুলো আলোচনা হয়েছিল শব্দের মধ্যে যদি একটা করে হুরুফে ইল্লাত থাকে, শব্দের মধ্যে যদি একটা করে হারফে ইল্লাত থাকে তাহলে সেগুলোকে আমরা মুতাল বলবো, মিসাল বলবো, আজওয়াব বলবো, নাকিস বলবো, এগুলো আমরা বলবো। এবার কথা হচ্ছে কি, যদি শব্দে দুইটা হুরুফে ইল্লাত থাকে, এগুলো তো বললাম আমরা মুতাল মানে মিসাল, আজওয়াব, নাকিস বলবো কখন? যখন শব্দটাতে একটা হুরুফে ইল্লাত থাকবে, একটা হুরুফে ইল্লাত থাকবে তখন সেটাকে আমরা মিসাল, আজওয়াব, নাকিস বলবো। যদি ফা কালিমায় থাকে তাহলে সেটাকে মিসাল বলবো, যদি আইন কালিমায় থাকে তাহলে সেটাকে আজওয়াব বলবো, যদি লাম কালিমায় থাকে তাহলে সেটাকে নাকিস আমরা নাম দেব। তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লাফিফ। যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লাফিফ। লাফিফের সংজ্ঞা আমরা এভাবে নেব, সারফিনবিদ তিনারা এভাবে নিয়েছেন যে লাফিফ বলা হয় ওই সমস্ত শব্দগুলি, ওই জাতীয় শব্দগুলি যার মধ্যে পুরো একটা মূল শব্দের মধ্যে দুইটা হুরুফে ইল্লাত থাকবে, মূল শব্দে দুইটা হুরুফে ইল্লাত থাকবে, তাকে কি বলা হয়? লাফিফ বলা হয়। মানে এরকম হতে পারে ফা কালিমা আইন কালিমা হুরুফে ইল্লাত, বা আইন কালিমা লাম কালিমা হুরুফে ইল্লাত, অথবা ফা কালিমা লাম কালিমা হুরুফে ইল্লাত, ঠিক আছে না? মানে শব্দে একটা তিন অক্ষর বিশিষ্ট শব্দ আছে, ওই তিন অক্ষর বিশিষ্ট শব্দতে কি থাকতে হবে? দুইটা হুরুফে ইল্লাত থাকতে হবে। যদি দুইটা হুরুফে ইল্লাত থাকে তাহলে সেটার নাম দিব কি? লাফিফ নাম দিব। যদি একটা হুরুফে ইল্লাত থাকে, যদি ফা কালেমায় থাকে মিসাল বলবো, যদি আইন কালেমায় থাকে তাহলে আজওয়াব বলবো, যদি লাম কালেমায় থাকে তাহলে সেটাকে নাকিস বলবো, ঠিক আছে না? আর যদি হুরুফে ইল্লাত দুইটা থাকে তাহলে সেটাকে কি বলবো? লাফিফ বলবো। যেরকম ভাবে হা ইয়া ইয়া, কয়টা হুরুফে ইল্লাত আছে? দুইটা হুরুফে ইল্লাত আছে না? দুইটা হুরুফে ইল্লাত আছে। ওয়া কা ইয়া, কয়টা হুরুফে ইল্লাত আছে? দুইটা হুরুফে ইল্লাত আছে, ঠিক আছে না? ওয়াকায়া দুইটা হুরুফে ইল্লাত আমরা দেখতে পাচ্ছি। তারপরে ওয়াহায়া আমরা দেখতে পাচ্ছি ওয়াহিয়া বাবে সামিয়া থেকে ওয়াহিয়া। তো আমরা দেখতে পাচ্ছি শব্দগুলিতে দুইটা করে হুরুফে ইল্লাত আছে। আমরা এর পূর্বে পড়লাম শব্দেতে যদি একটা করে হারফে ইল্লাত থাকে, একটা করে হারফে ইল্লাত থাকে তাহলে সেগুলোকে আমরা এই জাতীয় নামগুলো আমরা দেব। এবার কথা হচ্ছে হা ইয়া ইয়া দুইটা হুরুফে ইল্লাত আছে, ওয়াফা ইয়া ওয়াও, তারপরে ইয়া, তারপরে ওয়াও ইয়া, দুইটা করে আমরা প্রত্যেকটা শব্দতে আমরা দেখতে পাচ্ছি দুইটা করে হুরুফে ইল্লাত আছে। তো এই দুইটা করে হুরুফে ইল্লাত থাকার কারণে সেটাকে আমরা কি বলবো? লাফিফ বলবো। সেটাকে আমরা লাফিফ বলবো। ঠিক আছে? এবার এই লাফিফকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। কয়টা ভাগ? লাফিফের দুইটা ভাগে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে একটা হচ্ছে লাফিফে মাফরুক আর একটা হচ্ছে লাফিফে মাফরুক আর একটা হচ্ছে মাকরুন। মাফরুক আর একটা হচ্ছে মাকরুন। তো লাফিফে মাফরুক কাকে বলে, লাফিফে মাকরুন কাকে বলে? প্রথমত আমরা মাথায় নিয়ে আসি, যদি শব্দের মধ্যে দুইটা হুরুফে ইল্লাত থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? লাফিফ বলবো। ঠিক আছে? এবার যদি পরস্পর যদি হুরুফে ইল্লাত থাকে, পরস্পর মানে এরকম হবে, ফা কালেমা আছে, আইন কালেমা হুরুফে ইল্লাত আছে, লাম কালেমা অন্য অক্ষর আছে, কিংবা আইন কালেমা আছে, লাম কালেমা হুরুফে ইল্লাত আছে, যদি পরস্পর থাকে হুরুফে ইল্লাত দুইটা, তাহলে সেটাকে আমরা লাফিফে মাকরুন বলবো, লাফিফে মাকরুন বলবো। তাহলে আমরা দেখি তো এই উদাহরণটির মধ্যে হায়া, ওয়াফায়া, ওয়াহিয়া, এই তিনটা শব্দের মধ্যে কোনটা লাফিফে মাকরুনের উদাহরণ? হায়া ইয়া। কেন হায়া ইয়া? কারণ পরস্পর হুরুফে ইল্লাত আছে। যদি একটা শব্দের মধ্যে পরস্পর দুইটা হুরুফে ইল্লাত থাকে একই সঙ্গে, তার মধ্যে কোনো জুদাই কোনো ফাসিলা আসবে না, তাহলে সেটাকে আমরা লাফিফে মাকরুন বলবো, সেটাকে আমরা লাফিফে মাকরুন বলবো। যেরকম ভাবে আরো উদাহরণ আছে, তা ওয়া ইয়া আসলো না, পরস্পর দুইটা হুরুফ ইল্লাত আছে, একটা দুইটা, ওয়াও ইয়া আছে, পরস্পর আছে। তো পরস্পর থাকার কারণে সেটিকে আমরা কি বলবো? সেটিকে আমরা লাফিফে মাকরুন বলবো, লাফিফে মাকরুন বলবো। তাহলে আমরা যদি দেখতে যাই যে ইয়াও ইদু, ইয়াও ইদু শব্দটা আছে না, পরস্পর দুইটা হুরুফ ইল্লাত দেখতে পাচ্ছি তো, পরস্পর দুইটা হুরুফ ইল্লাত আছে না, এটা দাল আছে, হ্যাঁ আসলে এটা দাল, ঠিক আছে। তো ইয়া দেখতে পাচ্ছি আমরা, ওয়াও দেখতে পাচ্ছি, লাফিফ বলবো, লাফিফ বলবো। এবার লাফিফ বলবো, লাফিফ মাফরুক বলবো না মাকরুন বলবো? মাকরুন বলবো। কিন্তু এটাকে আমরা লাফিফে মাকরুন বলবো না। কেন বলবো না? কারণ হচ্ছে ইয়া মুদারের, ইয়াটা হচ্ছে মুদারের। আর যখন আমরা কোন শব্দকে নির্ণয় করব যে এই শব্দটা সাহিহ না শব্দটা মুতাল না শব্দটা লাফিফ না শব্দটা মিসাল না আজওয়াফ না নাকিস না মাহমুজ, কখন নির্ণয় করব? শব্দটার মূলে গিয়ে নির্ণয় করব। শব্দটা অন্য কোনো বাহাসে আছে তখন আমরা নির্ণয় করব না। যার কারণে যদি আমরা এই শব্দটা নির্ণয় করতে যাই, এই শব্দটা ইয়াউইদু শব্দটা যদি আমরা নির্ণয় করতে যাই, তো এটা আমাদের দেখতে হবে শব্দটার মূল অক্ষর কি। ইয়া মুদারের আলামত কেটে গেল, থাকলো ওয়াদা। এবার এই ওয়াদা শব্দটা এটাকে আমাদেরকে নির্ধারিত করতে হবে যে এই শব্দটা সাহিহ আছে না শব্দটা মুতাল আছে না শব্দটা মাহমুজ আছে না শব্দটা মুদাআফ আছে, যেটা আমরা ঈদগামের বাহাসে পড়েছিলাম, ঠিক আছে না? কি আছে আমাদেরকে দেখতে হবে।
তো কথা হচ্ছে কি যে যেহেতু ফা কালেমার জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি? হুরুফে ইল্লাত দেখতে পাচ্ছি। তো ফা কালেমার জায়গায় যদি হুরুফে ইল্লাত থাকে তাহলে সেটাকে কি বলা হয়? মিসাল বলা হয়, যেটা মুতালের একটা ভাগ। ঠিক আছে, তার মানে এই সমস্ত জাতীয় শব্দগুলিকে আমরা কি বলবো না? লাফিফ বলবো না। মূলত এই যে ইয়াটা দেখতে পাচ্ছি, এই ইয়াটা আছে মুদারের আলামত, মুজারের চিহ্ন। আমরা যে কোনো শব্দকে মুদারে ফেলে মুদারে বলবো, তো এই ফেলে মুদারে বলার কারণে এই ইয়াটা আছে। ঠিক আছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি হা ইয়া ইয়া, হা ইয়া ইয়া, যেটা আমাদের লাফিফে মাকরুন নিয়ে আলোচনা চলছিল। তো লাফিফে মাকরুন হা ইয়া ইয়া, তো এখানে যে আমরা হা ইয়া ইয়া পরস্পর দুইটা হুরুফে ইল্লা দেখতে পাচ্ছি, পরস্পর দুইটা আমরা হুরুফে ইল্লা দেখতে পাচ্ছি। তো পরস্পর দুইটা হুরুফে একটা শব্দের মধ্যে থাকার কারণে সেটাকে আমরা কি বলবো? লাফিফে মাকরুন বলবো। এবারে এর অপোজিট কি হবে? এর অপোজিট কি হবে? মাফরুক, ফারকুন। ফারকুন মানে পৃথক, আলাদা। হ্যাঁ, যদি একটা শব্দের মধ্যে হুরুফে ইল্লাত দুইটা থাকবে কিন্তু আলাদা থাকবে, পরস্পর থাকবে না, সেই জাতীয় শব্দগুলিকে আমরা কি বলবো? লাফিফে মাকরুন, মাফরুক বলবো। সেটিকে আমরা মাকরুন বলবো। যেরকম ভাবে এখানে উদাহরণ আমরা দেখি তো, হায়া ইয়া, ওয়াফা ইয়া, ওয়াফা ইয়া, ফা কালেমায় আছে আর লাম কালেমায় আছে, ফা কালেমা আছে লাম কালেমা আছে, মানে পরস্পর নাই, ফা কালেমা আইন কালেমা নাই, আইন কালেমা লাম কালেমা নাই। তো এরকম পরস্পর না থাকার কারণে সেটিকে আমরা এক তো মিসাল পাচ্ছি, এক নাকিস পাচ্ছি, আর যেটা আজওয়াব হচ্ছে সেটা অন্য হারফ আছে, যার কারণে সেটিকে আমরা কি বলবো? লাফিফে মাফরুক বলবো, লাফিফে মাফরুক বলবো। ক্লিয়ার এই পর্যন্ত? হ্যাঁ, ক্লিয়ার তো? লাফিফ বোঝা ক্লিয়ার? এখানে তারপরে আর ওরকম কিছু আসছে না, শুধু এখানে কায়দাগুলো এরকম দিয়েছে যে কোনটাকে আমরা লাফিফ বলবো, কোনটাকে আমরা মাফরুক বলবো, কোনটাকে আমরা মাকরুন বলবো, বাস এটুকুই আমাদের মনে রাখতে হবে। এর যে তালিলের সিস্টেমটা, সেই সিস্টেমটা আমরা এর পূর্বে করে এসেছি। এর পূর্বে আমরা কি করেছি? করে এসেছি। যেরকম ভাবে এই শব্দগুলোর আমরা তালিল করি তো, এই শব্দগুলোর আমরা তালিল করি তো, হা ইয়া ইয়া শব্দটা তালিল কি হবে? ইয়া, তার পূর্বে কি? ইয়া হারকাত যুক্ত, তার পূর্বের অক্ষর জাবার, ওই কারণে ইয়া কি কি দ্বারা পরিবর্তন? আলিফ দ্বারা পরিবর্তন। তারপরে ইয়া দেখতে পাচ্ছি আমরা, ইয়া তার পূর্বের অক্ষর কি? জাবার, ইয়া তার পূর্বের অক্ষর জাবার, তো ইয়াকে কি করতে হবে? আলিফ দ্বারা পরিবর্তন করতে হবে। আমরা পড়তে পারবো? পড়তে পারবো? পড়তে পারবো না, যার কারণে প্রথম যে লাম কালমার ইয়া আছে ওই লাম কালমার ইয়া আলিফ দ্বারা পরিবর্তন হয়ে যাবে, তারপরে যে আইন কালেমায় যে ইয়াটা আছে ওটা পরিবর্তন হবে না, যা এর পূর্বে আমরা আলোচনা করেছিলাম। তারপরে ওয়াফাইয়া শব্দটা, ওয়াফাইয়া শব্দটা তালিল কি হবে?
ওয়াও ফা ইয়া। এবার যেহেতু এটা ওয়াও আছে, হারকাত যুক্ত আছে, তার পূর্বে কোনো হারফ আছে? হারফ নেই, তার মানে এর কোনো তালিল হবে না। এর পূর্বে যদি হারফ থাকতো তাহলে তালিল হতো। ইয়ার পূর্বে আমরা হারফ দেখতে পাচ্ছি, ইয়া যুক্ত, ইয়া হারকাত যুক্ত, তার পূর্বের অক্ষরে জাবার আছে। ইয়াকে কি দ্বারা পরিবর্তন করতে হবে? আলিফ দ্বারা। আলিফ দ্বারা বলতে সেটা খারা আলিফ দ্বারা বা আলিফ মাকসুরা দ্বারা পরিবর্তন করতে হবে, যা আমরা কালকে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছিলাম। যেটা ব্যবহার কি হবে? অফা। কে? অফা। ওয়াহিয়া, ওয়াহিয়া কি ব্যবহার হবে? কি ব্যবহার হবে? ওয়াহি। হ্যাঁ, কেন? কারণ হচ্ছে ইয়া ওয়াহিয়া ব্যবহার হবে, এটা ওয়াহা এরকম ব্যবহার হবে না, ওয়াহিয়া ব্যবহার হবে। কারণ কালকে আমরা একটা রুলস পড়লাম না যে ইয়া তার পূর্বে যদি জের থাকে তাহলে সামঞ্জস্যপূর্ণ হারকাত প্রয়োজন নাই, সেটাকে পরিবর্তন করার প্রয়োজন নাই, যা আমরা এর আগে ক্লাসগুলিতে আমরা করেছিলাম। ঠিক আছে, তারপরে দেখতে পাচ্ছি আমরা তা ওয়া ইয়া, কি হবে? হ্যাঁ, ইয়া তার পূর্বের অক্ষর জাবার, ওই কারণে ইয়া কি কি দ্বারা পরিবর্তন? আলিফে মাকসুরা দ্বারা পরিবর্তন, তাওয়া। তারপরে যে আমরা ওয়াও দেখতে পাচ্ছি, ওয়াও হারকাত যুক্ত, তার পূর্বের অক্ষরে কি জাবার, ওই কারণে ওয়াওকে কি দ্বারা পরিবর্তন করা উচিত ছিল? আলিফ দ্বারা, কিন্তু এখানে পরিবর্তন হবে না। কেন পরিবর্তন হবে না? কারণ দুইটা আলিফ হয়ে যাচ্ছে পরস্পর, দুইটা আলিফ হয়ে যাচ্ছে পরস্পর, যার কারণে এটা পরিবর্তন হবে না। ঠিক আছে, তাহলে লাফিফে মাফরুক, লাফিফে মাকরুন আমরা বুঝলাম। জাস্ট এই সমস্ত বিষয়গুলো আমরা কিভাবে মনে রাখতে পারবো, কিভাবে আমরা মনে রাখতে পারবো এই সমস্ত জিনিসগুলো বা কিভাবে বোঝা আসবে? মেন কথা হচ্ছে শব্দগুলো যেগুলো দেওয়া আছে এগুলো মানে ভালো করে আমাদেরকে বুঝতে হবে, ভালো করে বুঝতে হবে, পরিভাষা ভালো করে বুঝতে হবে এবং কি বুঝাতে চাচ্ছে। আজওয়াব কাকে বলবো ভালো করে একবারে নিজের ভাষায় করে নিতে হবে যে আজওয়াব কাকে বলে। আইন কালেমায় যদি হরফে ইল্লাত থাকে তাহলে সেটাকে আজওয়াব বলে, লাম কালেমায় যদি হরফে ইল্লাত থাকে তাহলে সেটাকে নাকেস বলে। প্রত্যেকটা একটা করে সংজ্ঞা দেব, প্লাস প্রত্যেকটার একটা করে উদাহরণ আমরা লিখে নেব, আর ওই উদাহরণ অনুযায়ী আমরা জিনিসগুলোকে মানে বুঝে থাকবো, তবে আমাদের জন্য মানে এই সমস্ত বিষয়গুলো ভালো করে বুঝে আসবে। নচেত যদি আমরা ক্লাস টু ক্লাস করি তাহলে আমাদের কোনো জিনিস এগুলো বুঝে আসবে না, কোনো জিনিস আমাদের এগুলো বুঝে আসবে না। তারপরে যে কায়দাটা বলছে যে ফা কালেমার পূর্বে ওয়াও আর লাম আছে, যেখানে কথাটা বলছে, দেখি ওই বাংলা বইটা দেখি, যে এখানে যে কায়দাটা বলছে তেমন কিছু না, এখানে যে কায়দাটা বলছে তেমন ওরকম কিছু নেই, ঠিক আছে।
অনেক ক্ষেত্রে লাফিফে মাকরুন, যেটা লাফিফে মাকরুন বলতে তার পূর্বে যে আমরা বাংলাটা দেখতে পাচ্ছি ওয়াকা বা ওয়াফা যেটা আছে, ওয়াকা ইয়া এখানে আছে, তো ওয়াফা বলতে একটা শব্দ আছে, ওই যে জাতীয়গুলো শব্দগুলো রয়েছে ওই সমস্ত শব্দগুলি, তারপরে যে বাংলা অক্ষরটা আমরা দেখতে পাচ্ছি ফা কালেমা এবং আইন কালেমা হরফে ইল্লাত একত্রিত শব্দের সংখ্যা খুবই কম ব্যবহার হয়। অর্থাৎ কি বললো এখান থেকে, এখানে যে কথাটা বলছে যে ফা কালেমা আর আইন কালেমা, ফা কালেমা আর আইন কালেমা হরফে ইল্লাত পরস্পর লাফিফ যেটা হবে, লাফিফে মাকরুন যেটা হবে, ফা কালেমা এবং আইন কালেমা এটা খুবই কম ব্যবহার হয়, এটা শুধুমাত্র ইসিমের ক্ষেত্রে ব্যবহার হয়, এটা শুধুমাত্র ইসিমের ক্ষেত্রে ব্যবহার হয়। যেরকম ভাবে আমরা একটা উদাহরণ যদি দেখতে যাই যে ইয়াউমুন, ইয়াউমুন আছে না শব্দটা, ইয়া দেখতে পাচ্ছি আমরা, ওয়াও দেখতে পাচ্ছি, পরস্পর দুইটা হারফে ইল্লা দেখতে পাচ্ছি না। ফা কালেমা কোনটা? ইয়া ফা কালেমা, ওয়াও আইন কালেমা, লা মিম লাম কালেমা, ঠিক আছে না? তো এখানে যে রুলসটা বা বাংলা ভাষাটা যেটা বলছে যে ইয়া এবং ওয়াও, কি ইয়া এবং ওয়াও ফা কালেমা এবং আইন কালেমায় যদি হয়, ফা কালেমা এবং আইন কালেমায় যদি হয় তাহলে সেটা ফেলের মধ্যে খুব কমই ব্যবহার হয়, ফেলে খুব কমই ব্যবহার হয়, সেটা ব্যবহার হয় বেশিরভাগ ক্ষেত্রে ইসিমে। মানে এরকম আমরা কোনো শব্দ, এই জাতীয় কোনো আমরা শব্দ পাবো না যে শব্দগুলো ফা কালেমা এবং আইন কালেমা, ফা কালেমা এবং আইন কালেমায় হুরুফে ইল্লাত ব্যবহার হয়েছে, বোঝা হলো না? তাহলে ব্যবহার কি হবে? আইন কালেমা লাম কালেমা ব্যবহার হবে, আইন কালেমা লাম কালেমা ব্যবহার হবে, ঠিক আছে না? যেরকম ভাবে এই শব্দটা ইসিম না ফেল না হারফ, ইসিম। কেন ইসিম শব্দটা? শব্দটার উপর কি আছে? তানবিন আছে, ওই কারণে শব্দটা ইসিম। তাহলে এই শব্দটা ইয়া দেখতে পাচ্ছি আমরা, ওয়াও দেখতে পাচ্ছি, যেটা ফা কালেমার জায়গায় আছে, যেটা আইন কালেমার জায়গায় আছে, যার কারণে এই শব্দটাকে আমরা কি বলবো? লাফিফে মাকরুন। সেটাকে কি বলবো আমরা? লাফিফে মাকরুন বলবো। তাহলে এখানে যে আমাদেরকে একটা স্টার জ্ঞান আমরা পাচ্ছি সেটা হচ্ছে এটা, কোন ফেলের মধ্যে আমরা সব মানে খুব কম পাবো এরকম যে ফা কালেমা এবং আইন কালেমায় হুরুফে ইল্লাত হচ্ছে, ফা কালেমা এবং আইন কালেমায় হুরুফে ইল্লাত হচ্ছে, ঠিক আছে? তারপরে যেটা আছে অনেক ক্ষেত্রে লাফিফে মাকরুন, হ্যাঁ, মুদাফ হিসাবে ব্যবহার হয়। এখানে যে কথাটা বলছে যে অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে লাফিফে মাকরুন যে শব্দগুলো রয়েছে, লাফিফে মাকরুন বলতে পরস্পর যদি দুইটা হুরুফে ইল্লাত থাকে ওকে লাফিফে মাকরুন বলা হয়। তো পরস্পর দুইটা হুরুফে ইল্লাত যদি থাকে তাহলে তাকে লাফিফে মাকরুন বলা হয়। তো এই লাফিফে মাকরুন যুক্ত শব্দগুলো বেশিরভাগ ক্ষেত্রে ঈদগাম হয়ে ব্যবহার হয়। ঈদগাম হয়ে বলতে আমরা এর পূর্বে হা ই ইয়া পড়লাম না, হা ই ইয়া পড়লাম না, তো এই হা ইয়া শব্দটা যেটা আমরা আছে পরস্পর দুইটা ইয়া, তো পরস্পর দুইটা ইয়া, আমরা ঈদগামের কায়দাতে যাই, তো ঈদগামের কায়দাতে যাই আমরা, কি কায়দা? যে পরস্পর যদি একই রকম দুইটা অক্ষর থাকে, পূর্বেকার অক্ষরটাতে যদি সাকিন থাকে তাহলে ঈদগাম করে দিতে হবে, পূর্বেকার অক্ষরে যদি সাকিন না থাকে তাহলে ওই হারকাতটাকে উঠিয়ে দিতে হবে। দিয়ে সাকিন হলো হাই ইয়া হলো না, হাই ইয়া, এবার দুইটা ইয়াকে কি করতে হবে? এক জায়গায় ঈদগাম করে দিতে হবে, হাই ইয়া।
হাইয়া, ঠিক আছে না? হাইয়া। তো এটা কি করতেই হবে? না, এরকম ব্যাপারটা না। এটা ইদগাম ছাড়াও ব্যবহার হয়, ইদগাম ছাড়াও ব্যবহার হয়। যেরকম ভাবে যে সুম্মা লা ইয়ামুতু, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ইয়াহইয়া শব্দটা ইয়াহইয়া ইয়া আছে না, ইয়াহইয়া ইয়া, তো ইয়াহইয়া ইয়ো আসলে এখানে যে আমরা দেখতে পাচ্ছি শব্দটা দুইটা পরস্পর ইয়া আছে, তার মানে পূর্বেরটাতে কি আছে? যাবার আছে। তো কি করতে হবে? সাকিন করতে হবে এবং প্রথমটাকে দ্বিতীয়ের মধ্যে ইদগাম করে দিতে হবে। এবার এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে তার আরেকটা কায়দা পড়েছিলাম আমরা ঈদগামে, মনে করি একটু কায়দাগুলো আমাদের মনে আসবে এখন, যে কায়দা পড়েছিলাম যদি পরস্পর হুরফে ইল্লাত বা একই জিন্সের একই রকম যদি মানে অক্ষর দুইটা থাকে, একই অক্ষর দুইটা থাকে আর দুটাতে যদি হারকাত থাকে, তার পূর্বের অক্ষরে যদি কি থাকে? সাকিন থাকে, তার পূর্বের অক্ষরে যদি কি থাকে? সাকিন থাকে, তাহলে ওই পূর্বের অক্ষরটাকে হারকাতটাকে দিতে হবে। এখানে ইয়া ইয়া আমরা পড়লাম না, এখানে আছে হারকাত, তার পূর্বের অক্ষর আছে কি? সাকিন, তো একে আমরা হারকাত দেব, একে আমরা হারকাত দেব, ঠিক আছে না? এবার একে হারকাত দেওয়ার পর এটা সাকিন হলো, একে হারকাত দিলাম, এ সাকিন হলো। এবার কথা হচ্ছে যে দুইটা পরস্পর ইয়ে থাকার কারণে প্রথম ইয়াকে দ্বিতীয় ইয়ার মধ্যে কি করে দেব? ইদগাম করে দেব। ইয়া হাইয়া, ইয়া হাইয়া, ব্যবহার কি হবে? ইয়া হাইয়া। তো এটা কি ব্যবহার করতে হবে এমনটা ব্যাপার না, এটা ইয়াহইয়াও ব্যবহার হয়, কি ইয়াহইয়াও ব্যবহার হয়, যা আমরা কোরআন থেকে আয়াত পেয়ে থাকি, ঠিক আছে? তাহলে এখানে যে বিষয়টা ছিল আজকে লাফিফের বিষয়, এখানে তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না বললেও চলবে, তবে মনে রাখতে হবে, কারণ এই লাফিফের বিষয়গুলো আমরা সাধারণত অধিকাংশ ছেলেরা এই সমস্ত বিষয়গুলো থেকে মানে আমাদের এই ব্যাপারে কোনো জ্ঞান থাকে না ওরকম, এই তালিলগুলোর ব্যাপারে আমাদের তেমন কোনো জ্ঞান থাকে না। তারপরে আমাদের নতুন বাব আছে আবু আবু সুলাসি মাজিদ ফি, যেটা আমরা আজকে শুরু করছি না, এরপরে ইনশাল্লাহ এই বিষয়ে আমরা শুরু করব, যেটা একটা নতুন চ্যাপ্টার যাচ্ছে। এই চ্যাপ্টার শুধুমাত্র আসবে বাব নিয়ে, হ্যাঁ, যে আমরা যারা অ্যারাবিক একটু করে জানি তারা বলে থাকি এটা বাবে ইফআল, এটা বাবে তাফঈল, এটা বাবে ইস্তিফআল, এটা বাবে ইফতিআল। তো কিভাবে বলবো এটা বাবে ইফআল বাবে তাফিল? আমরা সাধারণত তিন অক্ষর শব্দ যেগুলো, ওই শব্দগুলোর আমরা কি করেছিলাম? বাব পড়েছিলাম, ছয়টা বাব পড়েছিলাম না? দরাবা ইয়াদরিবু, নাসারা ইয়ানসুরু, ফাতাহা ইয়াফতাহু, সামিআ ইয়াসমাউ, কারুমা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু। এই মানে বাবগুলো যেগুলো রয়েছে এগুলো শুধুমাত্র তিন অক্ষর বিশিষ্ট শব্দগুলির জন্য, তিন অক্ষর বিশিষ্ট শব্দগুলির জন্য। এরপরে আমরা যেগুলো পড়বো সেগুলো হচ্ছে তিন থেকে অধিক, তিন থেকে অধিক যেরকম ভাবে আমরা পড়তে পাই যে ইয়ুকরি, এটা হবে না, এটা চার অক্ষরই আমরা এখানে দেখতে পাচ্ছি। তিন আকরা, আকরামা, আকরামা শব্দটা মাদির সেগা, আকরামা শব্দটা মাদির সেগা। তো মাঝের ক্ষেত্রে আমরা পড়েছিলাম তিনটা অক্ষর পড়েছিলাম না, তিনটা অক্ষর পড়েছিলাম, কিন্তু এখানে কয়টা অক্ষর আছে? 1 2 3 4, হামজা, কাফ, রা, মিম আছে না, চারটা অক্ষর আছে। তো এই যে শব্দগুলো রয়েছে এগুলোর বাব কি হবে এর পরের মানে ক্লাসগুলিতে আমরা ওইগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে না? তাহলে আমাদের যে এতক্ষণ পর্যন্ত যে সমস্ত পড়াগুলো হলো, তার পূর্বে ভাবছি যে আমরের বিষয়টা ছাড়া পড়েছে, আমরের বিষয়টা ছাড়া পড়েছে, আমরা আছে, নেহি আছে, ইসিম ফাইল, ইসিম মাফুল গুলো রয়েছে, এগুলো আমরা এর মধ্যে আমরা কি কোনো একদিন করে নিব, যদিও পরে আছে বিষয়টা, কিন্তু আমরা এখন করে নিতে চাচ্ছি এই কারণে যাতে করে আমরা যে বাবগুলো পড়বো এখন, এই বাবগুলোর গার্দানগুলো, বাবগুলোর গার্দানগুলো যেন আমরা প্রত্যেকটা বাহাস থেকে দেওয়ার ক্ষমতা রাখতে পারি, ঠিক আছে না? ওই কারণে আগে আমরগুলো পড়ে নেব, নেহিগুলো পড়ে নেব, তারপরে আমরা যাব বাবে, ঠিক আছে? তো আজকে এখান থেকে আমরা শেষ করছি। যে বিষয়গুলো পড়লাম আমরা সে বিষয়গুলো যেন ভালো করে মনে থাকে। প্রথমত আমি বিশেষ করে বলবো প্রত্যেকটা শিক্ষার্থী ভাইদেরকে, যারা অনলাইনে ক্লাস করছেন আপনারা এবং যারা সামনাসামনি ক্লাস করছে, তিনাদের সকলকে আমি একটা আদেশ বলা যেতে পারে বা পরামর্শ বলা যেতে পারে, একান্তই যদি আমাদের এই সমস্ত বিষয়গুলো জানার চাহিদা থাকে তাহলে এই তালিলি বিষয়টা যেটা আছে, এই তালিলি বিষয়গুলো যেন আমরা ভালো করে মনে রাখতে পারি। জাস্ট কিছুই মনে না, শুধু কয়েকটা কথা মনে রাখতে হবে। যদি হামজা থাকে তাহলে সেটাকে মাহমুজ বলবো, ঠিক আছে? তারপরে যেগুলো ব্যবহার হয় কায়দা সেগুলো হচ্ছে এটা, আলিফ তার পূর্বে জাবার চাই, ওয়াও তার পূর্বে পেশ চাই, ইয়া তার পূর্বে জের চাই, ঠিক আছে না? তো এর ব্যতিক্রম যদি হয় তাহলে এই সামঞ্জস্যপূর্ণ করে দিতে হবে আমাদেরকে, ওই হারকাত মোতাবেক আমাদেরকে হারফগুলোকে নিয়ে চলে আসতে হবে, ঠিক আছে না? বাস এগুলো কায়দা, মোট কায়দা আমরা এগুলো পড়লাম। কিছু কায়দা যেগুলো পড়লাম যদি মনে না থাকে বারবার করে ভিডিওগুলো দেখি, যদি ওটাও মনে না থাকে তাহলে আমরা আবার ওই যে বই লেখা আছে ওই বইয়ের ভাষাটা ভালো করে পড়ি, কি লেখা আছে, ঠিক আছে না? তারপরে যেগুলো রয়েছে সার্ফের যেগুলো আমরা পড়েছি সেগুলো হচ্ছে প্রত্যেকটা বাহাসের অর্থগুলো আমরা করি, যাতে করে আমরা কোরআন হাদিসের অর্থগুলো সঠিকভাবে করতে পারি, যাতে করে আমরা কোরআন হাদিসের অর্থ সঠিকভাবে করতে পারি। কারণ কোরআন হাদিসের অর্থ করতে গেলে একটা মেন ভূমিকা বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সার্ফ। যদি আমাদের সার্ফ জানা না থাকে তাহলে আমরা এই কোরআন হাদিসের অর্থগুলো সঠিকভাবে আমরা করতে পারবো না। অতএব প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট, প্রত্যেকেই আপনারা যারা দেখছেন আপনারা প্রত্যেকটা বাহাসের অর্থগুলো যদি অ্যারাবিক পরিপূর্ণভাবে জানার ইচ্ছা হয় তাহলে প্রত্যেকটা কায়দা অনুযায়ী, রুলস অনুযায়ী করতে হবে। আর যদি না, তাহলে শুধুমাত্র বাহাসের যেগুলো রয়েছে প্রত্যেকটা বাহাসের মাদির কিভাবে অর্থ হবে, মাদি কারিবের কিভাবে অর্থ হবে, মাদি বাঈদের কিভাবে অর্থ হবে, হ্যাঁ, মাদি ইস্তেমরারি কিভাবে অর্থ হবে, মুদারের কিভাবে অর্থ হবে, নাফি জিহাদের কিভাবে অর্থ হবে, নাফি তাকিদের কিভাবে অর্থ হবে, এগুলো আমাদেরকে প্রত্যেকটাকে ভালো করে জেনে রাখতে হবে। ঠিক আছে, তো এখান থেকে আমরা শেষ করছি। আর ইনশাআল্লাহ তারপরে আমরা সামনে ক্লাসগুলিতে আমরা আমর এবং নেহিটাকে নিয়ে আলোচনা করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।